শিরোনাম দুটো অংশ একটা হলো শেখ হাসিনা খুশিতে লাফাচ্ছেন এই অংশটি তৈরি করার জন্য বা এই কন্টেন্টে কথা বলার জন্য আমি মূলত বিএনপির নেতা জানা প্রহুল কবির তার একটি ভিডিও ক্লিপ দেখলাম সেই ভিডিও ক্লিপে তার যে বক্তব্য সে বক্তব্য শোনার পর আমার কাছে মনে হলো যে আমারও এই বিষয়ে কিছু বলার আছে সেটা নিয়ে বলবো দ্বিতীয় বিষয়টা হলো যে আওয়ামী লীগ আনন্দে গড়াগড়ি খাচ্ছে কেন হচ্ছে এটা নিয়ে বলবো এর কারণ হলো এই মুহূর্তে যে কক্সিজবেদ্রের যে ঘটনাগুলো ঘটছে রোহিঙ্গাদের ওখানে যে ঘটনাগুলো ঘটছে করিডর নিয়ে সেন্ট মার্টিন নিয়ে যে ঘটনাগুলো ঘটছে এগুলো সবই শেখাছিনা বলে গেছেন এবং তিনি এটাও বলে গেছেন যে আমি কাজগুলো করলে আমাকে ক্ষমতা থেকে যেতে হবে না কিন্তু আমি কাজ করব না আমি ক্ষমতা থেকে চলে যাব এটা সে 2023 সাল থেকে বলে আসছে 2023 সাল থেকে বলে আসছে তে সেই ঘটনাগুলি এখন ঘটতে চলেছে এবং সারা বাংলাদেশ এখন আলোচনা করছে সমালোচনা করছে আর কয়েকদিন পরে বিক্ষোভে রাস্তায় নেমে পড়বে আর তখন আওয়ামী লীগ আনন্দে গড়া গড়িয়ে দেবে এই বিষয়গুলো নিয়ে মূলত কথা বলবো অনেকে ভিডিও দীর্ঘতা নিয়ে বা আমার ভিডিও লম্বা হয়ে যায় সংক্ষিপ্ত করার কথা বলে আমি এই বিষয়গুলো নিয়েই কথা বলবো আপনার যদি ভালো লাগে কন্টিনিউ উইথ মি আর যদি ভালো না লাগে আসসালামু আলাইকুম এর কারণ হলো যে সবারই কথা বলার কতগুলো রং ঢং আছে আমি যে কথাগুলো বলি এখানে নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা বলি গল্প বলি ইতিহাস বলি সাহিত্য বলি এটাকে একটা নাটকের মতো করে গীতি নাট্যের মতো করে আপনাদের জন্য উপস্থাপন করার চেষ্টা করি যেন আপনাদের মধ্যে যাদের জানতে ইচ্ছা করে শুনতে ইচ্ছা করে তারা যেন এখান থেকে তথ্য পান উপাত্ত পান এবং চিন্তার খোরাক পান এই জন্য আসলে যদি পত্রিকার খবর বলতে যাই বা সাধারণ কোনো ঘটনা বলতে যাই আসলে দুই মিনিটের বেশি বা এক মিনিটের বেশি লাগে না ওই তো আমি তো প্রথমেই বললাম যে আমি শিরোনামের এই বিষয়গুলো নিয়ে বলতে চাই এখন এটার পক্ষে বিপক্ষে বলতে গেলে একটু সময় লাগবে এবং সেই সময়টা নিয়েই আমি কথা বলছি প্রথমে বলি শেখ হাসিনার আনন্দে গড়াগড়ি তো এই ব্যাপারে রুহুল কবির সাহেব মূলত একটা বক্তব্য দিয়েছেন শর্ট ক্লিপ উনি আর অনেক কথা বলেছেন তার মধ্যে সংক্ষেপে যে কথা বলার চেষ্টা করেছেন সেখানে তিনি বর্তমান ছাত্র এবং সমন্বয়ক তাদেরকে সমালোচনা করেছেন যে এদের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ এসেছে এরা যেভাবে সচিবালয়ে যাচ্ছে যেভাবে ডিসি নিয়োগ থেকে শুরু করে বদলি বাণিজ্য তদ্বি টেন্ডার বাণিজ্য থেকে শুরু করে নানা রকম ঘুষ দুর্নীতি অনিয়ম দখলবাজি এবং আমাদের এই ব্যবসায়ীদের দুর্নীতিবাজ ব্যবসায়ীদের হাতিয়ার রূপে তারা ইতিমধ্যে যে সকল অপকর্ম করেছে এবং যে সকল ছবি আসছে এবং তারা যেভাবে ধড়িবাজ ব্যবসায়ীদের খপ্পরে পড়ে গেছেন এই বিষয়গুলো নিয়ে কবির রিজিবি সাহেব সমালোচনা করছিলেন যে এরকম যদি হয় তাহলে বিপ্লব হলো কেন আর এই যে ছাত্ররা যে কাজকর্মগুলো করছে এর সাথে পাল্লা দিয়ে তো অন্যরা হোক করবে এর কারণ হলো মন্দ কাজ এটা জ্যামেটিক হারে বাড়তে থাকে আপনি যদি নামাজ কালাম করেন ওটা দেখে যত মানুষ উদ্বুদ্ধ হবে কিন্তু সেটা না করে যদি আপনি ধেতাং ধেতাং করে নাচতে থাকেন ঢোল বাজাতে থাকেন তারপরে আপনি একটু বাবরি চুল দুলিয়ে দুলিয়ে গান গাইতে থাকেন একেবারে মানুষজন ওখানে দাঁড়িয়ে যাবে শত শত মানুষ দাঁড়িয়ে যাবে এমনকি পাগল রাস্তা যে বদ্ধ আছে সবকিছু দেখবেন গেল এক আর যদি আরও কিছু দুধহ কিছু কাজ করেন যেমন আপনি সাপ খেলা দেখাতে চান এখন ঢাকাতে অনেক আধুনিক আপনি গুলিস্থান মোড়ে একটা গোকরার সাপ ছেড়ে দেন চারি পাঁচটা গোকুরার সাপ ছেড়ে দেন তারপর বিন বাজাতে থাকেন দেখবেন সমস্ত যাকে বলে গাড়িগুলো বন্ধ হয়ে গেছে কেউ আপনাকে উঠাতে পারবে না হাজার হাজার মানুষ সাপের নাচ দেখবে সেখানে তো এইভাবে আসলে মানুষ সবসময় উত্তেজনাকর কাজ দুধর্ষ কাজ মন্দ কাজ এগুলো বেশি পছন্দ করে এবং এগুলো তারা ঘৃণা করে ততক্ষণ পর্যন্ত যখন নিজের ঘাড়ে আসে তো সেই দিক থেকে এই যে চাঁদাবাজি যারা শুরু করেছে এই সময়টাতে কারা শুরু করেছে তাদেরকে দেখে দেখে আরও অনেকে শুরু করেছে আর এখন এটা এখন বিএনপির জন্য রীতিমতো বিস্ফোরণ হয়ে গেছে তো তিনি হয়তো তার নিজের দলের লোকদেরকে এভাবে বলতে পারেননি বা বলেননি তিনি তার ক্ষোভটা ঝেড়েছেন সমন্বয়কদের উপর যারা ছাত্র জনতা নামে এখন মন্দ কাজের ভাগিদার হয়ে পড়েছে তো তিনি সে কথা বলতে গিয়ে বলেছেন যে শেখ হাসিনা এই ঘটনাগুলো যখন শুনছেন তিনি তো আনন্দে লাফাচ্ছেন দিকবাজি দিচ্ছেন তিড়িং বিড়িং করে লাফাচ্ছেন এর কারণ হলো যে এই কাজগুলো তো ছাত্রলীগ করেনি ছাত্রলীগ ক্যাম্পাসে মাস্তানি করেছে নীলখাতে চাঁদাবাজি করেছে তারপরে অন্য অন্য এলাকাতে চাঁদাবাজি করেছে ফুটপাথে চাঁদাবাজি করেছে কিন্তু সচিবালয়ে ছাত্রলীগ ঢুকে মাস্তানি করেছে এই ঘটনা তো আমরা শুনিনি কখনো ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি বাংলাদেশের যেখানে সবচেয়ে বড় সংগঠন বিশ লাখ থেকে ত্রিশ লাখ ছাত্রের একটা সংগঠন সেখানে ছাত্রলীগের সভাপতি মানে বিশাল ব্যাপার তো তাকে তো তখন কোনো গ্রুপ অফ কোম্পানি সেটা গাড়ি দেয়নি উপহার কিংবা সাদ বিকাশে কেউ তো বা রব্বানের বিকাশে কেউ পঞ্চাশ হাজার টাকা দিয়েছে এরকম ঘটনা তো আমরা শুনিনি কখনো তারা চাঁদাবাজি করেছে সবকিছু করেছে টেন্ডারবাজি করেছে এটা অস্বীকার করার উপায় নেই কিন্তু এখন যে কাজগুলো হচ্ছে এটা তো খুবই ম্যাটিকুল আছে একেবারে সিস্টেমেটিক হয়ে একটা ছাত্র সে গিয়ে একজন ডিসি লেভেলের কর্মকর্তাকে তদবির করছেন বদলি করার জন্য এবং এটা হচ্ছে আর একজন ডিসি তাকে টাকা দিচ্ছে যে তুমি এটা করাই দাও এরপর ব্ল্যাঙ্ক চেক হচ্ছে সেখানে কত কোটি টাকার একটা চেকের কথা উঠলো এবং এর সাথে একেবারে সচিব পর্যায়ের কর্মকর্তাদের দুর্নীতির সংযোগ আর সেটা তো শেখ হাসিনার জমানাতে হয়নি এটাই রুহুল কবির বিষয়ে বলার চেষ্টা করেছেন এবং এখন আমি তার সঙ্গে যদি আরও কিছু যোগ করি আরও কিছু যোগ করি যে শেখ হাসিনার খুশির অনেকগুলো কারণ আছে অনেকগুলো কারণ আছে যে তিনি যে কাজগুলো করেছেন এই সময়টাতে যেমন দেখেন আদানির সাথে বিদ্যুৎ চুক্তি হয়েছে আমরা সবাই গালাগাল করেছি এখন এই সরকার বলতে বাধ্য হচ্ছে যে না ওটা সঠিক আছে আমরা রিজার্ভ পুরো খেয়ে ফেলেছে শেখ হাসিনা রিজার্ভ দিয়ে দেশ চলবে না খুব খারাপ এখন এই সরকারের লোকজন বলছে যে ইকোনমি যত খারাপ মনে করা হচ্ছিল তত খারাপ না ইকোনমি ভালো আছে রিজার্ভ ভালো আছে সব কিছুই ঠিকঠাক আছে ঠিকঠাক রেখে গেছে তাহলে বলেন তো শেখ হাসিনা একটু যদি রবীন্দ্রসঙ্গে গায় আমারও পড়ানো যাহা চায় আপনি তাকে বকা দিতে পারবেন বলেন সে যে তো সিজ বড়ি হ্যায় মাস্ত মাস্ত এই যে কথাগুলো সে গানগুলো গাচ্ছে মনের আনন্দে কেন গান গাচ্ছে বিকজ এই সময়টিতে এসে এখনো পর্যন্ত পদ্মা সেতুতে যে দুর্নীতি হয়েছে মেট্রো দুর্নীতি হয়েছে আপনি পদ্মা সেতুতে যাচ্ছেন মেট্রো রেলের দুর্নীতি হচ্ছে তারপরে রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে মানে এক লক্ষ দশ হাজার কোটি টাকার প্রকল্প থেকে শেখ হাসিনা তার পরিবার সত্তর হাজার কোটি টাকা চুরি করে নিয়ে গেছে এই কথা তো আমরা বলেছি কিন্তু কই এগুলো প্রমাণ লাগবে না এগুলো বিশ্বাস করতে হবে না কিন্তু এগুলো তো আমরা এখন প্রমাণ দিতে পারছি না বরং উল্টো পদ্মা সেতু দিয়ে যাচ্ছি মেট্রো রেল চলছে এক্সপ্রেসওয়েদের যখন প্রতিদিন লাখ লাখ মানুষ যাচ্ছে গাড়ি যাচ্ছে আপনি দেখেন তো কুরিল বিশ্ব রোড থেকে শুরু করে এসে যখন আপনি মগবাজারে এসে এক্সপ্রেসওয়েদের নামেন গাড়িতে করে আল্লাহরস্তে বলেন তো খোদার কসম করে বলেন আপনি কি তখন ডক্টর ইনুসের কথা মনে করেন বেগম খালেদা জিয়ার কথা মনে করেন তারেক জিয়ার কথা মনে করেন শেখ কথা মনে করেন একবার একটু চিন্তা করেন তো আপনি যখন মেট্রো রেলে বসেন মেট্রো রেলে বসে চিন্তা করেন কথা চিন্তা করেন বা ডক্টর যে স্বাস্থ্য উপদেষ্টা নুরজাহান বেগম অথবা তার যে ব্যক্তিগত সচিব আছেন আর সুন্দরী মহিলা আছেন ভদ্র মহিলা তো ওনার কথা কি আপনার মনে হয় বা ওনার প্রেস সচিবের কথা মনে হয় নাকি শেখ হাসিনার কথা মনে হয় আপনি একটু চিন্তা করেন অবস্থা যখন সব জায়গাতে গিয়ে দেখে যে পুলিশ কাজ করছে না তারপরে পোট কাছারিগুলোতে যে যার মতো করে মারধর কাটাকাটি ইচ্ছা মতো করছে তখন কি আপনার মনে হয় না যে না এসে একটা শক্ত শাসক থাকলে ভালো হতো এইগুলোকে আসলে পেদা নিয়ে দেওয়া দরকার এগুলো পদের উপর বাড়ি দেওয়া দরকার কিছু লোক আমাদের সমাজ এমন বাড়াবাড়ি করছে এখন এই এসে মনে হচ্ছে না যে এদেরকে আসলে দেওয়া দেওয়া উচিত উচিত এদেরকে তো টেকনাফ থেকে পর্যন্ত প্রতিদিন লক্ষ লক্ষ ঘটনা ঘটছে যে ঘটনায় মানুষ সেখানে স্মরণ করতে বাধ্য হচ্ছে একেবারে দেখা গেল গ্রামের একেবারে সাধারণ একটা ছেলে এসে যে জুলুম অত্যাচার করতেছে দোকান বন্ধ করে দিচ্ছে আগুন ধরাই দিচ্ছে শিক্ষককে পদত্যাগ করাচ্ছে কলেজ স্কুল কলেজের লেখাপড়া সব শেষ ড্যাম সব কিছু মানে কী সে কীভাবে চলছে পুরো রাস্তা দখল করে যেখানে সেখানে ব্লক হচ্ছে যেখানে সেখানে অবরোধ হচ্ছে ব্যাটারির মানে ব্যাটারি রিক্সা চালক তাদের ভয়ে মানে কি বলবো মানে থরথর করে পুলিশের বড় বড় কর্তারা কাঁপছে গার্মেন্টসের কর্মীরা রাস্তায় নেমে তারা পুলিশের আর্মির একজন ব্রিগেডিয়ারের গাড়ি পুড়িয়ে দিচ্ছে তো এই যে ঘটনাগুলো এগুলো দেখার সাথে সাথে প্রতি মুহূর্তে আপনার কার কথা মনে হচ্ছে আপনার কি ডক্টর মমতিনজের কথা মনে হচ্ছে আসিফ নজরের কথা মনে হচ্ছে নাহিদের কথা সার্জিসের কথা মনে হচ্ছে নাকি শেখ হাসিনার কথা মনে হচ্ছে আর এটা আপনার এই যে মনের যে কথাগুলো এটা যদি শেখ হাসিনার টের পেয়ে যায় যে তাকে কেউ স্মরণ করছে সে কি খুশি দুটো লাখ পাবে না পিয়ার এত তো ডর্নাকিয়া তো উনি ওইবার তো বলছে তু সিজ বলি এক মাস্ট মাস আমার তো মনে হয় নেক্সট বার উনি ভিডিওতে যখন কথা বলবেন তো পেয়ার কি এত ডর নাই কে আমি তো বাংলাদেশকে ভালোবেসেছি বাংলাদেশকে পেয়ার করেছি তো এত ভয় কিসের ডর কিসের এভাবে তিনি গান শোনাবেন হিন্দি গান শোনাবেন গেল ওনার কথা এরপর আসি আওয়ামী লীগের গড়াগড়ি আওয়ামী লীগ তো আছে ওয়ান পার্সেন্ট আওয়ামী লীগও দেশ ছেড়ে যায়নি নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট আওয়াম লীগের লোকজন এখন আছে হায়েস্ট টেন পার্সেন্ট লোক বাস্তুচ্যুত হয়েছে এলাকা ছেড়ে অন্য এলাকায় গিয়েছে আর বাকিরা সবই এলাকাতে আছে তারা বসে বসে তামসা দেখছে মুসকি মুসকি হাসছে এবং তুলনা করছে যে না এ আমাদের যুগে তো এই জিনিসগুলো হতো বা হতো না তারা নিজেরা চিন্তা করছে প্রথমে তারা খুব ভয়ে ছিল আতঙ্ক ছিল এখন তারা দেখতেছে যে মাই গড লোকজনের যে কথাবার্তা গালাগালি বা লোকজনের মধ্যে যে অস্থিরতা কিংবা লোকজনের মধ্যে যে বিশৃঙ্খলতা বা নতুন চাঁদাবাস নতুন জাহেল নতুন জালেম নয়া ছাত্রলীগ নয়া যুবলীগ এদের কথাই বললাম নয়া জয় বাংলা নয়া কাঁঠাল রানী মানে পিনাকি সেখানেকে কাঠাল রানী বলে গালাগালি দিয়েছে এখন এই সময়টাতের মধ্যে কত যে নতুন কাঁঠাল রানী তৈরি হয়েছে যে কাঁঠাল রানীরা মদ খায় প্রকাশ্যে যে কাঁঠাল রানীরা মদের সাথে সিগারেটও খায় সিগারেট খাওয়ার পরে তারা সেখানে যৌনকর্ম করে তো যৌনকর্ম করে এবং সেইগুলোর শত শত ভিডিও ফুটেজ ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে এখন যখন এই সকল অল্প বয়সী কাঁঠাল রানীদেরকে দেখে দেখার পরে তখন ওই যে পিনাকি যে তাকে কাঁঠাল রানী বলেছেন শেখ হাসিনাকে কাঠাল রানী বলেছেন এখন সে শেখ হাসিনার সেই কাঁঠাল রানী আর এই যে নতুন বিপ্লবের পরে যে শত শত কাঠাল রানীর অভ্যুদয় হয়েছে যারা একসময় স্টেট বেগার ছিল ভিক্ষুক ছিল তারা এখন পৃথিবীর সবচেয়ে দামি মদের বোতল নিয়ে একটা পুরো বোতল ডক করে গিয়ে খাচ্ছে ফাইভ স্টার হোটেলে গিয়ে সেই টাইট প্যান্ট পরে দু পা ফাঁক করে দিচ্ছে অনেকের উদ্ভট উলঙ্গ ছবি এবং অনেকের সেই যৌন সংগ্রহের ছবি পর্যন্ত কার কার সাথে করছে সেইগুলো পর্যন্ত চলে আসছে ড্যাম কেয়ার তারাও কিছু মনে করছে না তারপরে যারা দেখছে তারাও কিছু মনে করছে না যারা করছে তারাও কিছু মনে করছে না কিন্তু আওয়ামী লীগ বলছে না আমাদের জমানাতে এই সমস্ত ঘটনা ঘটেনি ওই যে গোশানে দেখলাম আঠারো উনিশ বছরের একটা মেয়ে মদ্যপ অবস্থায় সে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যে অশ্লীল অশ্রাব্য ভাষায় গালাগাল করছে এবং নিজের যৌনতা নিজের যে ক্রেজিনেস সেক্সুয়াল পারভারেশন এটা নিয়ে রাস্তার ছেলেদেরকে যেভাবে গালাগাল করছে এ দৃশ্য কিন্তু আওয়ামী জমানাতে ছিল না একটা সিঙ্গেল ছিল না অসভ্যতা অভব্যতা যা কিছু ছিল সবই ব্যক্তিগত পর্যায়ে ছিল এগুলো দেখে তো আওয়ামী লীগের লোকজন তারা আনন্দ করবে সঙ্গত কারণ আনন্দ করবে যে একটা অসাধারণ সময় আমরা পার করছি এরপরে শেখ হাসিনার যে বক্তব্যটি যে আমি এই মরে গেল আমি বঙ্গবন্ধুর কন্যা দেশ বিক্রি করব না তো দেশ বিক্রি করবো না আমি ভারতের সাথে যা কিছু করেছি বাংলাদেশের স্বার্থে করেছি এখন এগুলোতে একটা একটা করে প্রকাশিত হচ্ছে ভারতের সাথে যে চুক্তি ট্রানজিট চুক্তি ভারত আমাদের কাছ থেকে কয়েক টাকা ট্রানজিট পাইতো এখন বের করেন বলেন কিন্তু ভারত ট্রানজিট বন্ধ করে দিয়েছে দুই হাজার কোটি টাকা লস তো আপনি যদি দেখাতে পারতেন যে ভারতে দুই হাজার কোটি টাকা লস গেছে আর আমরা ভারতের ট্রানজিট বন্ধ করে দিয়েছে আমরা ভারতে চার হাজার কোটি টাকা লস করতে পেরেছি তাহলে আপনি শেখ হাসিনাকে দায়ী করতে পারতেন তো এই জিনিসগুলো সামনে আসছে প্রচণ্ড ভাবে সামনে আসছে এখন চীন দেশে আপনি চিকিৎসার জন্য হাসপাতাল নিয়োগ করে আসছেন কিন্তু কয়েকজন লোক চীনে গেছে আপনি পাকিস্তানের লোক পাঠাবেন ইরানের লোক পাঠাবেন সারাশী প্লেন পাঠাবেন সেখান থেকে এই যে ভাইবগুলো গল্পগুলো সেই গল্পগুলো এখন সব ভুয়া ভুয়া চারিদিকে শুধু ভুয়া ভুয়া শব্দ উঠছে এই যে ভুয়া শব্দগুলো উঠছে এগুলো দেখে আওয়ামী লীগের লোকজন কি আনন্দ হচ্ছে আপনি চিন্তা করেন তো ভীষণ রকম আনন্দ হচ্ছে যেই মানুষগুলো দুদিন আগে সরকারের প্রশংসায় পঞ্চমুখ ছিল যে মানুষগুলো এই ছাত্র জনতার জন্য যাকে বলা হয় যাকে বলে তাদের হৃদয় মন সব খুলে দিতে এখন তারা তাদের অনেকের প্রতি এতটা রাগ যে পারলে বত্রিশটা দাঁত খুলে দেবে থাপড়াইয়া এরপরে অনেক পণ্ডিত ব্যক্তি অনেক পণ্ডিত ব্যক্তি যেমন ফহাদ মা তারপরে আপনার ধরুন আসিফ নজরুল এখন এই সমস্ত মানুষের যে একটা ভাইব ছিল সারা বাংলাদেশে জুলাই আগস্টের আগে পরে এখন কোন অবস্থাতে আছে আপনি গিয়ে দেখেন তাদের প্রাইভেট সেফটি অ্যান্ড কি আগের মতো আছে তো সব মিলিয়ে এই যে একটা অবস্থা তৈরি হয়েছে সেই অবস্থার কারণে দাঁত বের করে কিলবিল করে আওয়ামী লীগের লোকজন হাসার সুযোগ পেয়েছে আর আরো অনেক মানুষের মতো আমরা যারা